মানুষের জন্য যেসব কর্তব্যকর্মের নির্দেশ দেওয়া হয়েছে তার উদ্দেশ্য হল পরম কল্যাণস্বরূপ পরমাত্মাকে লাভ করা। জগৎ সংসার থেকে সম্পর্ক ছেদ করার জন্য যারা নিজ কর্তব্য পালন করে না, পূর্ব শ্লোকটিতে তাদের তিরস্কার করা হয়েছে। কিন্তু যারা নিজ নিজ কর্তব্য পালন দ্বারা সংসার থেকে সম্পর্ক ছিন্ন করেছেন, সেই মহাপুরুষদের স্থিতির বর্ণনা পরবর্তী দুটি শ্লোকে ভগবান করেছেন। এটি গীতার তৃতীয় অধ্যায়ের 17তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। যস্তত্তরতিরেব সদাত্ম তৃপ্তশ্চ মানব আত্মনেব চ সন্তুষ্টশ্চ কার্যং ন বিদ্যতে। কিন্তু যে ব্যক্তি নিজেতেই তৃপ্ত এবং নিজেতেই সন্তুষ্ট, তার নিজের জন্য কোনো কর্তব্য থাকে না। মানুষ যতক্ষণ সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, ততক্ষণ সে তার অনুরাগ ইন্দ্রিয়াদির ভোগে ও স্ত্রী পুত্র পরিবার ইত্যাদিতে এবং তৃপ্তি ভোগজনাদিতে ও সন্তুষ্টি ধন সম্পদে আছে বলে মনে করে। কিন্তু এইসবে তার অনুরাগ, তৃপ্তি বা সন্তুষ্টি কখনো পূর্ণ হয় না এবং তা স্থায়ীও হয় না, কারণ জগৎ সংসার প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, জড় এবং বিনাশশীল। কেবল স্বয়ং স্বরূপ হলেন সর্বদা একরসে বিদ্যমান, চেতন এবং অবিনাশী। এর তাৎপর্য হল যে স্বয়ং বা স্বরূপ এর সংসারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সুতরাং স্বয়ংের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি কীভাবে সংসারের দ্বারা হতে পারে? কোনো ব্যক্তিরই সাংসারিক প্রীতি চিরকাল থাকতে পারে না, এটি সকলকেই অনুভব করেছেন। কোনো ব্যক্তিরই সাংসারিক প্রীতি চিরকাল থাকতে পারে না, এটি সকলেই অনুভব করেছেন। বিবাহকালে নারী পুরুষের মধ্যে যে প্রীতি বা আকর্ষণ দেখা যায়, একটি বা দুটি সন্তান হওয়ার পর তা আর থাকে না। কোনো কোনো স্থানে এমনও দেখা যায় যে একজন নারী তার বৃদ্ধ পতিকে বলছেন যে, বুড়ো মরে গেলে বাঁচি। ভোজনে তৃপ্তিও কিছু সময়ের জন্যই দেখা যায়।
অর্থপ্রাপ্তির যে সন্তুষ্টি দেখা যায় তাও ক্ষণিক, কারণ ধন সম্পদের আসক্তি সর্বদা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। সেই জন্য অভাববোধ সর্বদাই বিদ্যমান থাকে। অর্থাৎ সংসারে প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি কখনো স্থায়ী থাকতে পারে না। মানুষের সাংসারিক বস্তুগুলিতে প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টির কেবল প্রতীতি জন্মায়, প্রকৃতপক্ষে তা টেকে না। যদি সত্যই তা হতো, তাহলে এসবে অপছন্দ, অতৃপ্তি বা অসন্তুষ্টি আসত না। স্বরূপে তৃপ্তি, প্রীতি এবং সন্তুষ্টি স্বতঃস্ফূর্ত। স্বরূপ হচ্ছে সৎ। সতের কখনো কিছুমাত্র অভাব হয় না। না ভাব বিদ্যতে সত, এবং অভাব না থাকলে কোনো কামনা উৎপন্ন হয় না। তাই স্বরূপের নিষ্কাম ভাব স্বতঃসিদ্ধ। কিন্তু যখন জীব ভ্রমবশত সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, তখন সে সংসারের প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি অন্বেষণ করতে থাকে এবং তার জন্য সাংসারিক বস্তু কামনা করতে থাকে। আকাঙ্ক্ষা করার পর যখন সেই বস্তু ধনাদি প্রাপ্ত হয় এবং কামনা মিটে যাওয়ায় অন্য আকাঙ্ক্ষা উৎপন্ন হবার পূর্বে তার নিষ্কাম ভাব আসে, তখন সে নিষ্কামতার সুখ অনুভব করে। কিন্তু সেই সুখকে মানুষ ভুল করে সাংসারিক বস্তুপ্রাপ্তিজনিত সুখ বলে মনে করে এবং সেটিকেই প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি নামে অভিহিত করে। বস্তুপ্রাপ্তিতেই যদি সে সুখী হতো, তবে সেটি প্রাপ্তির পরে সেটি থাকাকালীন সর্বদা সে সুখী থাকত, কখনো দুঃখ পেত না এবং পুনর্বার কোনো বস্তুর আকাঙ্ক্ষা তার মধ্যে উৎপন্ন হতো না। কিন্তু সাংসারিক বস্তুর দ্বারা কখনো পরিপূর্ণ প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি প্রাপ্ত না হওয়ায় এবং সংসারে মমতার বন্ধন থাকায় সে আবার নতুন নতুন আকাঙ্ক্ষা করতে থাকে। কামনা উৎপন্ন হলে নিজের মধ্যে অভাব এবং কাম্য বস্তু লাভ হলে তার মধ্যে এক পরাধীন ভাব অনুভূত হয়। সুতরাং আকাঙ্ক্ষাকারী ব্যক্তি সর্বদা দুঃখিত থাকে।
এখানে লক্ষণীয় হল এই যে সাধক নিষ্কামতাকে সুখের মূল কারণ বলে মনে করেন এবং কামনাকে মনে করেন দুঃখের কারণ। কিন্তু সংসারাসক্ত ব্যক্তিগণ বস্তুগুলির প্রাপ্তিতেই সুখ বলে মনে করেন এবং অপ্রাপ্তিকে দুঃখ বলে মনে করেন। সংসারাসক্ত ব্যক্তিগণ যদি সাধকদের দৃষ্টিকোণ দিয়ে চিন্তা করে, তদনুসারে আচরণ করে, তাহলে তারাও শীঘ্রই স্বতঃসিদ্ধ নিষ্কামতা লাভ করতে পারে। সকাম ব্যক্তিদের কর্মযোগের অধিকারী বলা হয়েছে। কর্মযোগস্থ কামিনাম। সকাম ব্যক্তিদের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি সংসার থেকে হয়। তাই কর্মযোগে সিদ্ধ নিষ্কাম মহাপুরুষদের অবস্থা বর্ণনা করতে গিয়ে ভগবান বলেছেন যে এদের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি সকাম ব্যক্তিদের ন্যায় সংসারের প্রতি না হয়ে আত্মস্বরূপের প্রতি প্রত্যক্ষভাবে হয়ে থাকে, যেটি পূর্ব হতেই সর্বত বর্তমান। প্রকৃতপক্ষে প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি তিনটি পৃথক না হলেও সাংসারিক সম্বন্ধের জন্য সেগুলি ভিন্ন ভিন্ন রূপে প্রতিভাত হয়। সেই জন্য সংসার থেকে সম্পর্ক বিচ্ছেদ হলে ওই মহাপুরুষের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি তিনটি একই তত্ত্বে স্বরূপে হয়। ভগবান এই শ্লোকটিতে বলেছেন যে কর্মযোগীর প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টিতে কোনো প্রকার ত্রুটি থাকে না এবং তত্ত্বের অতিরিক্ত কোনো কিছুর প্রয়োজনীয়তাও থাকে না। মানুষের জন্য যেসব কর্তব্যকর্মের নির্দেশ দেওয়া হয়েছে তার উদ্দেশ্য হল পরম কল্যাণস্বরূপ পরমাত্মাকে লাভ করা। যে কোনো সাধন, কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ভক্তিযোগ দ্বারা উদ্দেশ্য সিদ্ধ হলে মানুষের পক্ষে আর কিছু করা, জানা অথবা পাওয়া বাকি থাকে না। এটি হল মনুষ্য জীবনের পরম সফলতা। মানুষের বাস্তবিক স্বরূপে কোনো কিছুর অভাব না থাকলেও যতক্ষণ সে সাংসারিক সম্পর্কের জন্য নিজের মধ্যে অভাব বোধ করে এবং দেহকে আমি তথা আমার বলে মনে করে, নিজের জন্য কর্ম করে, ততক্ষণ তার কর্তব্য করা অবশিষ্ট থেকে যায়। কিন্তু যখন সে নিজের জন্য কিছু না করে অন্যের জন্য, অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণের জন্য, মা বাবা, স্ত্রী, পুত্র, সংসারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য এবং জগতের জন্য কর্ম করে, তখন তার জগৎ সংসার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। সংসার থেকে চিরকালের মতো আসক্তির সম্পর্ক ছেদ হলে তার নিজের জন্য কোনো কর্তব্য আর বাকি থাকে না, কারণ স্বরূপে কোনো ক্রিয়া হয় না। সমস্ত ক্রিয়াই সাংসারিক সম্পর্ক থেকে এবং সাংসারিক বস্তু দ্বারাই হয়। সুতরাং সংসারের সঙ্গে যার আসক্তির সম্বন্ধ থাকে তার জন্য কর্তব্য থেকে যায়। যখন কোনো কিছু পাবার আকাঙ্ক্ষা থাকে তখনই কর্ম হয়ে যায়। আকাঙ্ক্ষা উৎপন্ন হয় অভাব থেকে। সিদ্ধ মহাপুরুষদের কোনো কিছুর অভাব থাকেই না, তাহলে তাদের আর করারই বা কী থাকে? কর্মযোগের দ্বারা সিদ্ধ মহাপুরুষদের রতি, তৃপ্তি এবং সন্তুষ্টি যখন তাদের মধ্যে আপনা থেকেই হয়ে যায়, তখন কৃতকৃত্য জ্ঞাতজ্ঞাতব্য এবং প্রাপ্ত প্রাপ্তব্য হয়ে যাওয়ায় তারা বিধিনিষেধের ঊর্ধ্বে অবস্থান করেন। যদিও শাস্ত্রের অনুশাসন তাদের ওপর থাকে না, তাহলেও তাদের সমস্ত ক্রিয়া স্বাভাবিকভাবে শাস্ত্রানুকূল এবং অপরের আদর্শ স্বরূপ হয়। এখানে তস্য কার্যং ন বিদ্যতে পদটির মানে এই নয় যে এইসব মহাপুরুষের দ্বারা কোনো ক্রিয়া হয় না। কোনো কাজ অসমাপ্ত না থাকলেও লোকসংগ্রহের জন্য তাদের ক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে হয়ে থাকে। যেমন চক্ষুর উন্মীলন, নিঃশ্বাস প্রশ্বাস, খাদ্য পরিপাক স্বতঃপ্রকৃতিতে হয়ে যায়, তেমনি মহাপুরুষদের দ্বারা সমস্ত আদর্শ শাস্ত্রানুকূল কর্ম কর্তৃত্বাভিমান না থাকায় স্বত হয়ে যায়। পরিশিষ্ট ভাব হল যে কর্মযোগী নিঃস্বার্থভাবে জগৎ সংসারের সেবার জন্যই সমস্ত কর্ম করে থাকেন। গঙ্গা জলে যেমন গঙ্গা পূজা হয়, তেমনি জগৎ থেকে প্রাপ্ত শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি এবং অহংকে জগতের সেবাতেই নিয়োজিত করলে একমাত্র চিন্ময় সত্তা অবস্থিত থাকে। তাই তার প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টিও স্বরূপেই হয়। জাগতিক বিধি ও নিষেধ এই দুটি প্রকৃতপক্ষে নিষেধ, কারণ দুটি শেষ পর্যন্ত থাকে না। তাই জগৎ সংসার থেকে সম্পর্ক ছিন্ন হলে কর্মযোগীর আর কোনো বিধিনিষেধ থাকে না। তস্যং কার্যং ন বিদ্যতে। হরি ওং তৎসৎ।